কলেজ ছাত্রীর ওরনা টানাটানি নিয়ে দুই ছাত্র গোষ্ঠীর সংঘর্ষে কান কাটলো এক কলেজ পড়ুয়ার বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় বালুরঘাট কোয়েট কলেজে ঘটনায় আহত হয়েছে উভয় পক্ষের প্রায় পাঁচজন কলেজ পড়ুয়া জানা যায় মঙ্গলবার কলেজের থার্ড ইয়ারের পড়ুয়ারা হিলি কলেজে পরীক্ষা দিতে গিয়েছিল যেখান থেকে ফেরবার সময় বাসের মধ্যে এক কলেজ ছাত্রীর ওড়না টানাটানি নিয়ে বচসা বাধে বেশ কিছু ছাত্রদের মধ্যে বলে অভিযোগ এদিন যে ছাত্রদের মধ্যে একজন কলেজে আসতেই তার ওপর বাস নিয়ে চড়াও হয় কলেজের বেশ কিছু ছাত্ররা সেই ঘটনায় কান কেটে রক্তাক্ত হয় শুভ বর্মন নামে তৃতীয় বর্ষের এক কলেজ পড়ুয়া যাকে ঘিরেই তুমুল উত্তপ্ত হয়ে ওঠে কলেজ চত্বর যদিও আহত কলেজ ছাত্রর দাবি শুধুমাত্র ছাত্রদেরই পরীক্ষার সিট করেছিল হিলি কলেজে যেখানে ছাত্রীদের কোনো ব্যাপারই নেই মিথ্যে এ ধরনের অভিযোগ এনে প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে চাইছে

সেই সময় আমাকেও ওইখানে টেনে নিয়ে এসেছিল মানে কি সঙ্গে চলে যে তুই আমাকে চেনে সাহায্য করে ওই জায়গায় এখন কলেজে এসে আমাকে ভালো কি কারা মেরেছে কতজন মেরেছে কি কি দিয়ে মেরেছে কলেজে ইউনিয়নে ছাত্রগুলো মেরেছে কয়েকজন সাত আটজন মেরেছিল পাঁচ দিকে বেশি মেরে দিয়েছে পিছন দিক আমি মারছি ওদেরকে যেরকম আমার সেল করতে পারি তো তুমি কি হসপিটালে ডাক্তার দেখিয়েছো না এখানেই ফার্স্ট এড নিয়েছো এখানে ফার্স্ট এড নিয়েছি কোন ইয়ারে

কোনো কোনো রাজনৈতিক মানে ইউনিয়ন করো কি ঘটনা ঘটেছে সেই ক্ষেত্রে শোনা যাচ্ছে কলেজ ছাত্রদের সঙ্গে কলেজ ছাত্রদের মারামারি কি ঘটনা হয়েছে আমরা হচ্ছে দুই তারিখে দিয়ে গেছিলাম দিল্লি কলেজে পরীক্ষা থেকে বাসে আসার সময় ওই এক ছেলে হচ্ছে মেয়েদের করে মানে অন্য ধরে টানাটারি করে তো আমাদের সাথে কথা টাকাটি হয় তো সেই ব্যাপারে ওখানে আমাদের সবকিছু ঠিক হয়ে যায় তারপরে আজকে কলেজে আমরা আসছিলাম পরে ছেলেটার সাথে দেখা হয়েছিল ছেলেটার সাথে আমাদের কথাঘাটি হয় তারপরে আমাদেরকে মারধর করে মারধর করে আমাদের একটা ভাইয়ের যে ঠোঁট ফেরে যায় আমারও লেগেছে হাতে গলা লেগেছে আজকে কি নেই অন্যপুর আজকে ওই সেই ব্যাপার নেই তুই বলছে তুই ছিলিস নেই তুই ছিলিস নাকি এই ব্যাপার নেই ওই ছেলে আমাদের ভাইকে আমরা কথা বলে আমাদেরকে মারধর করে তার পাঁচজনকে মারে একজনে ঠোঁট ফেলে যায় আমার এখানে গলায় লেগে একজনের কানে মেরেছে আর একজন মাথা ঘুরে

সেটা কি করা যায় নাম স্যার আজকে দেখলাম যেটা কলেজের মধ্যে কলেজের ছাত্রদের মধ্যে একটা বাস নিয়ে বা তাদের নিজেদের মধ্যে একটা বতসা মারামারি কি ঘটনাটা ঘটনাটা কেউ এখনো পর্যন্ত আমার কাছে এসে কোনো অভিযোগ জানায়নি কিন্তু একটা ঘটনা কিন্তু ঘটেছে আমাকে অশিক্ষক কর্মচারীরা বললো যে দু তিনজন ছাত্র তারা বোধ মানে বচসা হচ্ছে তাদের মধ্যে একজন বাস নিয়ে তেলে গিয়েছে তো সঙ্গে সঙ্গে অশিক্ষক কর্মচারী অন্য শিক্ষকরাও গিয়েছে আমার কাছে যে মুহূর্তে আমি খবর পেয়েছি আমিও তো গিয়ে ছাত্রদের কাছ থেকে যেটা বুঝলাম হচ্ছে যে ওদের পরীক্ষা চলাকালীন অন্য জায়গাতে পরীক্ষার সিট করেছিল সিক্স সেমিস্টারে তখন কিছু একটা ওই বাসে বসা টসা নিয়ে গণ্ডগোল হয়েছে তারই রেস এইখানটাতে এসে ওই কম বয়সী ছেলেপেলেরা যেমন করে তো আমি তাদেরকে বুঝিয়ে সুড়িয়ে শান্ত করেছি এখন ব্যাপারটা বিটে দিয়েছে ইউনিয়ন কোনো কথা ইউনিয়ন তো নেই এই কিছু ছেলেপেলে থাকে না যে তারা একটু সবার সবসময় সামনের সারিতে থাকে এরকমই আর কি যারা লিডার তারা গিয়ে যে তাদের ওই মানে একজনকে চেস করেছে এই এই নিয়ে বছসা টচসা হয়েছে না না আহত তো সিরিয়াসলি কেউ কিছু হয়নি অভিযোগ উঠলো যে আমি আমি গিয়ে দেখে এসেছি আমি গিয়ে দেখে এসেছি আমি কারো রক্ত দেখিনি কারো নাক পাটা দেখিনি মাথা পাতা দেখিনি বা আমার কাছে এসে তাহলে যদি কারো নাক পাটতো রক্ত বেরোতো তাহলে আমাকে জানা দিত তাহলে আমি নিশ্চয়ই অন্য ব্যবস্থা করতাম কারণ এরকম ফার্স্ট এইডেরও কিছু দরকার হয়নি আমি দুদলকে ছাড়িয়ে বুঝিয়ে শুঝিয়ে পাঠিয়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে